অবিশ্বাস্য হলেও সত্যি, বীরভূমের সাঁইথিয়ায় এক স্বামী নিজের স্ত্রীর প্রেমিক, আর সেই প্রেমিক আবার তারই ঘনিষ্ঠ বন্ধু। তাদের বিয়ে দিয়ে নিজে আদালতে হাজির হলেন ডিভোর্স ফাইল করতে। এমন ঘটনার সাক্ষী থাকলো সিউড়ি আদালত। প্রায় নয় বছর আগে ওই দম্পতির বিয়ে হয়েছিল সামাজিক রীতিতে। তাদের সংসারে একটি সাত বছরের সন্তানও রয়েছে। প্রথম দিকে দাম্পত্য জীবন ছিল সুখের, তবে পরবর্তী সময়ে অশান্তি বাড়তে থাকে। স্ত্রীর অভিযোগ, স্বামীর মানসিক ও শারীরিক নির্যাতনে তিনি ক্লান্ত হয়ে পড়েন। একাধিকবার পরিবারের হস্তক্ষেপে সম্পর্কের জট কাটেনি। অবশেষে স্ত্রী বাপের বাড়ি ফিরে যান। প্রায় আট মাস ধরে স্বামীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর ঘনিষ্ঠতা বাড়ে স্বামীর এক বন্ধুর সঙ্গে। সেই সম্পর্ক ধীরে ধীরে প্রেমে রূপ নেয়। ঘটনা জানতে পেরে প্রথমে ক্ষুব্ধ হলেও পরে বাস্তবতা মেনে নেন স্বামী। পরিবারের পরামর্শে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে দেন মন্দিরে। বৃহস্পতিবার সেই ঘটনার আইনি পরিণতি ঘটাতে প্রাক্তন স্বামী, প্রাক্তন স্ত্রী ও স্ত্রীর নতুন স্বামী তিনজনকেই হাজির হন সিউড়ি আদালতে।
বাড়িতে পরশু দিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে।
কি ঘটেছিল?
এটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা আট মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চান, আমাকে একটা
কি কেস করেছিল, কে করেছিল?
আমার স্ত্রী করেছিল আমার নামে কেস। তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে। ওখান থেকে তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি এখানে ধরি, তারপরে ধরে নন্দস্থলায় মন্দির গিয়ে বিয়ে দিয়ে দিই দুজনে।
দিয়ে তারপর কি করলেন? আজকে কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
আর আপনি
আর আমার যেটা পুরোনো কেসটা আছে সেই কেসটা উইথড্র করে নেবো।
সেটা কি হলো?
হ্যাঁ, এখন তো ডিভোর্স ফাইল হয়েছে, কেসটা তো এখন উইথড্র হবে না বললো। যে ম্যাডামের কাছে আমার কেসটা আছে সেই ম্যাডামকেই দেওয়া হয়েছে এটা ডিভোর্স ফাইলটা করার জন্য।
আপনার
উনি উনি বলছে যে আমার স্ত্রী বলেছে আমি সব কেস তুলে দেবো।
মানে বন্ধুকে পেয়ে বন্ধুকে পেয়ে সমস্ত কিছু তা ওর জন্যই কি করেছিল এসব?
হ্যাঁ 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 সব সমস্ত কেস তুলে দেবে।
কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওর জন্যই তো সব কিছু এইগুলো, আমার বন্ধুর জন্যই।
কার জন্য?
আজকে আমার পুরো যা যেগুলো হয়েছিল সবগুলো আমার বন্ধুর জন্যই।
বন্ধুকে কত বছর মানে প্রেম করতো?
ও আমাদের অনেক দিনকার।
আপনি কবে জানতে পারেন?
আমি জানতে পারি আজ তিন চার দিন, তিন দিন, হ্যাঁ তিন দিন হলো তো, চার দিন, চার দিন।
আর ছেলে,
ছেলে ওর দায়িত্ব নেবে না, ওরা ওরা প্রথম থেকেই বলে এসেছে আমাকে ডিভোর্স দাও। আমাকে একদিন তার তার আগের দিন তার আগের দিন বলে আমাকে ডিভোর্স দাও, আমি ছেলে তার দায়িত্ব নেবো না এখন, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি তোমার ছেলে তোমার ছেলে নিয়ে তুমি চলে যাও।
আপনি কি ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স ফাইল হলো এখন। হ্যাঁ, আজকে ফাইল করলাম।
আজকে ফাইল করলেন? আপনি কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি ডিভোর্স নিয়ে আমি তো হাতে তুলেই দিয়েছি ওর হাতে।
তা বন্ধুর সঙ্গে কিভাবে আলাপ হলো?
বন্ধুর সঙ্গে আলাপ হলে কি করে সেটা তো আমি কি বলতে পারি না গো। এবার বন্ধু নিশ্চয়ই কোনো জায়গায় কোনো ওকেশনে হয়তো যোগাযোগ হয়েছে, অনেক বিয়ের রিলেশন আছে, অনেক জায়গাতে যাওয়া আসা হয়েছে, কোনো হয়তো বন্ধুরা রিলেশন করে রেখেছে, ওরা নাম্বার টাম্বার নিয়ে রেখেছিল।
তো বন্ধু তো আপনার।
এবার সেগুলো তো সব এখনকার কী হয়েছে, ফোন করে কথা বলে ডিলিট করে দেন নাম্বার, কেউ বুঝতেও পারবে না।
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, আর মেয়ের বাড়ি তারাপীঠ, ওর নাম পঞ্চমী মণ্ডল, ও জিৎ কুমার মিথ্যা।
আপনার বাড়িতে আর যার সাথে তুলে দিলেন বন্ধু
আদালতে প্রাক্তন স্বামী জানান, স্ত্রী আমার বন্ধুর সঙ্গে সম্পর্ক তৈরি করেছে জেনে প্রথমে কষ্ট পেয়েছিলাম, কিন্তু পরে বুঝেছি ওরা একে অপরকে ভালোবাসে, তাই আমি নিজেই ওদের বিয়ে দিয়েছি। আজ আইনত ডিভোর্স ফাইল করলাম। প্রাক্তন স্ত্রী বলেন, আমি আগের সম্পর্কে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, এখন আমি নতুন জীবনে সুখী থাকতে চাই।
কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার divorce?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
এ- কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি আপনার কোথায় গেছেন?
হুম।
কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি। হুম।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
স্ত্রী নতুন স্বামী তথা প্রাক্তন স্বামীর বন্ধু বলেন, ও এখন আমার স্ত্রী, আমরা চাই সবকিছু আইনতভাবে ঠিকঠাক হোক।
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুকে, ফেসবুক হ্যাঁ, না এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। নিয়ে ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো। তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে। নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে কোর্টে কি বলে?
আজকে কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে?
হ্যাঁ, ওর সাথে ওর ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল?
কোনো না কোনো মামলা কিছু না। না, রেজিস্ট্রি এখন করবো না, কিছুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মৃধা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, ষোলো নম্বর ওয়ার্ড।
তবে দম্পতি সাত বছরের সন্তান বাবার কাছেই থাকবে বলে জানিয়েছেন প্রাক্তন স্বামী। এই বিরল ঘটনাকে ঘিরে সিউড়ি ও সাঁইথিয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সাথে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা thirteen B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি থার্টিন বি ফাইল করেছি, তারা তাদের মতো এবার থাকবে।
একটা একটা সন্তানও তো আছে তাদের সঙ্গে।
তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে।
তাহলে কি মামলা তুলে নেওয়া হলো আজকে?
না, মামলা তুলে নেওয়া হলো না, মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি, যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো।
টোটাল ব্যাপারটা আইনি ভাবে।
হ্যাঁ, আইনিভাবেই তারা এসছে, কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে, আর তারা both they they are both are adult, তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে। নমস্কার, অ্যাডভোকেট রজনী ব্যানার্জি, সিউড়ি কোর্ট।
কেউ বলছেন এটি ভালোবাসার প্রতি এক মানবিক দৃষ্টান্ত, আবার কেউ মনে করছেন সমাজে এমন ঘটনা ভুল বার্তা দিতে পারে। তবে যাই হোক না কেন, এই ঘটনা নিঃসন্দেহে এক বিরল নজির, যেখানে এক স্বামী ব্যক্তিগত কষ্ট ভুলে প্রাক্তন স্ত্রীর নতুন জীবনে আশীর্বাদ জানিয়েছেন।